সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
শুক্রবার শান্তিপূর্ণভাবে রাজ্যে সম্পন্ন হল প্রথম দফার লোকসভা নির্বাচন। কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি বন দপ্তরের কর্মীদের তৎপরতাও দেখা গেল বিভিন্ন বন্যপ্রাণী প্রবণ এলাকায় অবস্থিত ভোটগ্রহণ কেন্দ্রগুলিতে। বৃহস্পতিবার রাতেই ভোটগ্রহণ কেন্দ্রে পৌঁছে গিয়েছিলেন ভোটকর্মীরা। ওই দিন রাত থেকেই যাতে ভোটগ্রহণ কেন্দ্রে হাতিসহ অন্য কোনো বন্যপ্রাণী হানা না দেয় তার জন্য বনকর্মীরা বিভিন্ন ভোটগ্রহণ কেন্দ্রে পাহারার কাজ করেন। শুক্রবার বন্যপ্রাণীর উপদ্রব রয়েছে এমন ভোটগ্রহণ কেন্দ্রে ভোট শেষ না হওয়া পর্যন্ত পাহারার কাজ করেন বনকর্মীরা। পাশাপাশি ভোটাররা যাতে অযথা বন্যপ্রাণীর হানার আতঙ্কে আতঙ্কিত না হন সেই ভরসাও যোগান বনকর্মীরাই। শান্তিপূর্ণ ভোটের জন্য কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি বন দপ্তরের এই উদ্যোগকেও প্রশংসা করেছেন স্থানীয় ভোটাররা। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।